কাব ইবনে ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক উম্মাতের জন্য একটা না একটা ফিতনা পরীক্ষার বস্তু ছিল। আমার উম্মাতের ফিতনা হচ্ছে ধন সম্পদ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শরীর স্পর্শ করে বললেন, তুমি দুনিয়াতে এমনভাবে চলো যেন তুমি একজন প্রবাসী অথবা পথিক, আর তুমি নিজেকে কবরবাসীদের অন্তর্ভুক্ত করো। মুজাহিদ বলেন, আমাকে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি সকালবেলায় পদার্পণ করে বিকালে বিদ্যমান থাকবে বলে মনে করো না, আর বিকালবেলায় পদার্পণ করে সকাল পর্যন্ত বেঁচে থাকবে বলে মনে করো না। রোগাক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও এবং মৃত্যু আসার পূর্বে হায়াতকে গনিমত মনে করো, কেননা হে আব্দুল্লাহ, তুমি জানো না আগামীকাল তোমাকে কোন নামে অভিহিত করা হবে।